ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আজকে সকালবেলা আমাদের এই সিদ্ধান্তের সংবাদ সম্মেলনের কথা জেনে আপনারা অল্প সময়ের মধ্যে যারা সাড়া দিয়েছেন, আমাদের অফিসে এসেছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের দলের পক্ষ থেকে আজকের এই বিষয়ে লিখিত বক্তব্য আমাদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান ইতিমধ্যেই আপনাদেরকে পাঠ করে শুনিয়েছেন। আমরা আসলে খুব একটা উদ্বেগ এবং উৎকণ্ঠা নিয়ে আজকের এই সংবাদ সম্মেলনে এখানে হাজির হয়েছি। আমরা লক্ষ্য করি যে প্রধানমন্ত্রী প্রতিবার যখন দেশের বাইরে যান, বাইরে থেকে এসে সমস্ত পত্র পত্রিকা, সিনিয়র সাংবাদিক এবং সম্পাদকদেরকে ডেকে সংবাদ সম্মেলন করেন। সেখানে সাংবাদিকদের অনেকেও প্রধানমন্ত্রী যেই উদ্দেশ্যে সফরগুলো করে থাকেন সেটি নিয়ে প্রশ্ন করার পরিবর্তে আমরা দেখি যে তৈলমর্দন করা বা চাটুকারিতা করায় আসলে মত্ত থাকেন, যার ফলে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন থেকে দেশ এবং জাতির প্রত্যাশিত কোনো বিষয় আমরা উঠে আসতে দেখি না। বরঞ্চ প্রধানমন্ত্রীর কথায় এমন কিছু মন্তব্য থাকে যেটা তার দলের নেতাকর্মীদের মধ্যে অসহিষ্ণুতা তৈরির পাশাপাশি সমাজের সংঘাত সহিষ্ণুতাকে উস্কে দেয় এবং প্রধানমন্ত্রীর কথায় বিদ্বেষপূর্ণ মন্তব্য থাকে, যেটা একটা রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী প্রধানের বক্তব্যে থাকা উচিত না। গতকালকেও সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে যেই কথাগুলো বলেছেন যে যারা ভারতের সমালোচনা করে তারা নাকি পাকিস্তানের দালাল এবং এই দেশের স্বাধীনতা তারাই এনে দিয়েছেন। আমি প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতাদেরকে পরিষ্কার করে বলতে চাই, আওয়ামী লীগের কোনো একক নেতা কিংবা আওয়ামী লীগের কোনো নেতা নেত্রীদের দয়ার দানে কিংবা তাদের একক কর্তৃত্বে, একক সংগ্রামে বাংলাদেশ স্বাধীন হয় নাই। বাংলাদেশ স্বাধীন হয়েছে এদেশের গামছা মাথায় বাঁধা, লুঙ্গি পরা কৃষক, শ্রমিক, ছাত্র, দল মত নির্বিশেষে সকল মানুষের সম্পৃক্ততায় তারা দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ করেছে। সেই যুদ্ধে ভারত আমাদেরকে সহযোগিতা করেছে। ভারত 1 কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছে, এটি সত্য। কিন্তু আপনারা যদি আরো সত্য অনুসন্ধান করেন, এই শরণার্থী শিবিরগুলোতে যে ডোনেশন করেছে শরণার্থীদের খরচের জন্য, তার বেশিরভাগ বহন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এমনকি প্রধানমন্ত্রী যে গর্ব করেছেন যে ভারত সৈন্য প্রত্যাহার করেছে, এখানে প্রধানমন্ত্রীর কোনো কর্তৃত্ব নাই, প্রধানমন্ত্রীর কোনো কৃতিত্ব নাই। সেই সময় প্রধানমন্ত্রী কোনো জাতীয় নেতা ছিলেন না, তার কোনো এখতিয়ার ছিলেন না। এটা সত্য, আমরা স্বীকার করি, শ্রদ্ধার সাথে স্মরণ করি। তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময়ে মানুষের শ্রদ্ধার পাত্র ছিলেন, মানুষ তাকে নেতা বানিয়েছিল তাদের অধিকার আদায়ের জন্য। তাই তিনি মানুষের পক্ষে কথা বলেছেন, জনগণের ভাষা বুঝে ভারতীয় সৈন্য প্রত্যাহার করার জন্য ইন্দিরা গান্ধীকে চাপ দিয়েছিলেন। শুধুমাত্র বঙ্গবন্ধুর কথায় কিংবা ইন্দিরা গান্ধীর সম্মতিতেই সৈন্য প্রত্যাহার হয় নাই। মার্কিন যুক্তরাষ্ট্রের স্পষ্ট চাপ ছিল যে ভারতীয় সৈন্য প্রত্যাহার না হওয়া পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দিবে না। অনেকগুলো প্রেক্ষাপট এবং অনেকগুলো প্রভাবকের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশ থেকে ভারতীয় সৈন্য ভারত প্রত্যাহার করে নিয়েছে। সামগ্রিকভাবেও সবকিছুর ঊর্ধ্বেও ভারত আমাদেরকে যে সহযোগিতা করেছে, তার জন্য আমরা ভারতের প্রতি কৃতজ্ঞ। আমরা ভারতের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা রক্ষা করতে চাই। কিন্তু আপনাদেরকে ভুলে গেলে চলবে না, আপনাদেরকে এই ইতিহাসের সঠিক বিষয়টা অনুসন্ধান করতে হবে। ভারত তো শুধুমাত্র বাংলাদেশকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করে নাই, ভারতের স্বার্থ উদ্ধারের জন্য সহযোগিতা করেছে। ভারতের চিরশত্রু রাষ্ট্র পাকিস্তানকে ভাঙার জন্য ভারত সহযোগিতা করেছে। নিশ্চয়ই আপনারা জানেন, বাংলাদেশের যে উত্তর পূর্ব পার্টের যে নদীগুলো আছে, সেই নদীগুলো আপনার বিশেষ করে দেশ ভাগের পরেও ভারত পাকিস্তান সেই সময় আপনার সেইগুলো ব্যবহার করে কলকাতা কিংবা ভারত পাকিস্তান এই অঞ্চলে পণ্য পরিবহন হতো। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে ভারতের জন্য সেই নৌপথ ব্যবহার করা পাকিস্তান তখন বন্ধ করে দিয়েছে। 1971 সালের মুক্তিযুদ্ধের পরে 72 সালে প্রথম ভারত তার স্বার্থ আদায় করার জন্য বঙ্গবন্ধুর সাথে মিলে কিংবা বঙ্গবন্ধুকে দিয়ে সেই চুক্তি করিয়েছেন। প্রথম ভারতের সাথে চুক্তি বাংলাদেশের অভ্যন্তরীণ রুট ব্যবহার করে নৌ পরিবহন এবং বাণিজ্য চুক্তি। ভারত তার লাভের জন্য 65-র পর ব্যবহার করতে পারে নাই, মুক্তিযুদ্ধের পরপরই তারা সেই ধান্দা হাসিল করার জন্য কিন্তু তারা ঠিকই কাজ করে গেছেন। এবং আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশে এই দীর্ঘ 52 বছর, 53 বছরে যে কয়টি দেশের স্বার্থ বিরোধী, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চুক্তি হয়েছে, তার সবকটি হয়েছে আওয়ামী লীগের আমলে। এবং আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে ভারতের সেবাদাস, ভারতের দালাল, ক্ষমতায় থাকার জন্য তারা ভারতের দালালি করে, চাটুকারিতা করে, সেটা আজকে প্রমাণিত। এই সরকার এই যে গত তিন টার্ম ধরে ক্ষমতায় আছে, কি প্রক্রিয়ায় আছে, চার টার্ম কিভাবে আছে সেটা আপনারা জানেন, আমরা সবাই জানি। এই চার টার্ম ক্ষমতায় থাকার ফলে 2010 সালে তারা প্রথমে ভারতকে ট্রানজিট দেওয়ার জন্য চুক্তি করেছে। তার ফলে 11 সাল থেকে আখাউড়া বন্দর দিয়ে ভারতের পণ্য পরিবহন শুরু হয়েছে।
18 সালে ভারতকে ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্ট দেওয়ার ফলে ভারত চট্টগ্রাম এবং মোংলা পোর্ট ব্যবহার করার জন্য অনুমতি পেয়েছে। বাংলাদেশ অভ্যন্তরীণভাবে তারা স্থলপথ, নৌপথ ব্যবহার করে তাদের পণ্য পরিবহন করছে। তাদের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে তারা আপনার অল্প সময়ের মধ্যে পণ্য পৌঁছে দিচ্ছে, তাদের স্বার্থ আদায় করছে। এবং এইবার যে প্রধানমন্ত্রী গিয়ে যেই আবার চুক্তিটি করে আসলেন, বাংলাদেশের মধ্য দিয়ে ভারতকে রেল চলাচলের ট্রানজিট দেওয়া, ভারত এবং বাংলাদেশের ব্যবস্থাপনায় যৌথ স্যাটেলাইট পরিচালনা করা, আমি দেশবাসীর কাছে পঞ্চম শ্রেণীর একজন ছাত্র থেকে শুরু করে গ্রাজুয়েশনের ছাত্র থেকে শুরু করে এই দেশের প্রতিটি বিবেক সম্পন্ন মানুষের কাছে আমরা প্রশ্ন করতে চাই, আপনাদের উপলব্ধি করাতে চাই, বাংলাদেশের সাথে যদি কোনো রাষ্ট্রের যুদ্ধ হয়, তাহলে কার সাথে যুদ্ধ হবে? সীমান্তবর্তী দেশ হিসেবে মিয়ানমার এবং ভারতের সাথে যুদ্ধ হবে। তাহলে নিশ্চয়ই বাংলাদেশের সামরিক এবং কৌশলগত নিরাপত্তার ক্ষেত্রে ভারত এবং মিয়ানমারের প্রশ্নে আমাদের একটা জাতীয় ঐক্য, একটা জাতীয় সংলাপ, একটা জাতীয় সমঝোতার দরকার ছিল। অথচ আওয়ামী লীগ বঙ্গোপসাগরে ভারতের নজরদারি থেকে শুরু করে বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্ত নৌ স্থল পথে ট্রানজিট দেওয়া শুরু করে এখন আকাশ পথেও স্যাটেলাইট দিয়ে নজরদারি করার সমস্ত আয়োজন তারা করে বাংলাদেশকে ভারতের পেটে ঢুকিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত করছে। এইটা কি কোনো দেশ করতে পারে? এই রকমের একটা প্রতিবেশী দেশ। আমরা যতই অসাম্প্রদায়িকতার কথা বলি, আমরা যদি সৌহার্দ্যের কথা বলি, ভারত পৃথিবীর বুকে তারা একটা হিন্দু রাষ্ট্র হিসেবে ভারতকে কায়েম করতে চায় নরেন্দ্র মোদীর সরকার। সেই ক্ষেত্রে তাদের প্রধান এইখানে বাংলাদেশের মতো একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রকে তারা প্রতিবন্ধকতা হিসেবে দেখছে। বাংলাদেশের আলেম ওলামাদের থেকে শুরু করে বাংলাদেশের এই ইসলামী মূল্যবোধের রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম করা, হত্যা করা থেকে শুরু করে এমন কোন কর্মযজ্ঞ এবং মিশন নাই যা ভারত নেয় নাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড ভারত ঘটিয়েছে, জিয়াউর রহমানের হত্যাকাণ্ড ভারতীয় র ঘটিয়েছে, এবং এই যে আজকে বাংলাদেশের আরেকজন অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়াকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছেন, চিকিৎসা ব্যবস্থার নামে জেলখানায় নিয়ে তার খাবারের সাথে বিষ মিশিয়েছে, এটা তার নেতাকর্মীরা বলছে। এইভাবে আজকে তাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিচ্ছে। বাংলাদেশের জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধ সম্পন্ন সমস্ত নেতৃবৃন্দকে ভারত সরিয়ে দিয়ে আজকে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরদের মতো লেন্দুপ দর্জিদেরকে দিয়ে ভারত আজকে বাংলাদেশ পরিচালনা করতে চায়। তাই আমাদের আহ্বান বাংলাদেশের জনগণের প্রতি, বাংলাদেশের তরুণদের প্রতি, ভারতের সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী সকল চুক্তির বিরুদ্ধে দাঁড়ান। আওয়ামী লীগের কাছে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বলে দিতে চাই, অনতিবিলম্বে ভারতের সাথে হওয়া সকল অন্যায্য চুক্তি, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চুক্তি বাতিল করতে হবে। এতদিন যা করেছেন করেছেন, এতদিন বাংলার তরুণরা রুখে দাঁড়ায় নাই। আজকে আমাদের মতো তরুণরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে দ্বিতীয় মুক্তিযুদ্ধ করবে, প্রয়োজনে অস্ত্র হাতে তুলে নেবে। বাংলাদেশের এক আপনার ইঞ্চি ভূমি ব্যবহার করে ভারতের রেল বাংলাদেশের মধ্যে দিয়ে চলতে দেওয়া হবে না। প্রয়োজনে আমরা দেশবাসীকে অনুরোধ জানাবো, এই সরকার যদি রেল আপনার পথ দেওয়ার বন্দোবস্ত করে, বাংলাদেশের কৃষক, শ্রমিক, আপামর জনতা মুক্তিযুদ্ধের মতো ওই রেল লাইন জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে বাংলাদেশের মধ্যে দিয়ে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতীয় কোনো রেল লাইন বাংলাদেশে চলবে না, চলবে না। আপনাদেরকে আরো দুটো বিষয় বলতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটি স্পর্শকাতর স্থাপনা। এই স্থাপনাটি করেছে রাশিয়া, কিন্তু এর মেনটেন্যান্সের জন্য, টেকনিক্যাল সাপোর্টের জন্য ভারত এইটা ম্যানেজমেন্ট করতেছে। এই যে পারমাণবিক যারা বিজ্ঞান পড়ছেন তারা জানেন, সংক্ষেপে বললে পারমাণবিক এই বিক্রিয়াগুলো হচ্ছে আপনার একটা আপনার অণু বা পরমাণু ভেঙে দুইটা হয়, দুইটা ভেঙে চারটা হয়, যেটাকে বলে একটা চেইন বিক্রিয়া, এটা একটা বাড়তেই থাকে। এই পারমাণবিক দুর্ঘটনা যদি বাংলাদেশে ঘটে, বাংলাদেশের ম্যানেজমেন্ট করার সক্ষমতা নাই। আবার সেই ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়েছে বাংলাদেশের চিরশত্রু ভারতের হাতে। আমরা অবশ্যই বলছি যে ভারতের প্রতি মুক্তিযুদ্ধের কারণে আমরা কৃতজ্ঞ, আমরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই, কিন্তু ভারত 53 বছরে বাংলাদেশকে কি কোনো সেই মর্যাদা দিয়েছে? ভারত প্রতিবেশী অনেক দেশকে তাদের জাতীয় দিবসের অনুষ্ঠানে অতিথি করেছে, বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানকে কি অতিথি করেছে? বরঞ্চ আমরা এবার দেখলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দিল্লি গিয়েছেন, নিউজ 18 থেকে শুরু করে অনেক পত্র পত্রিকা লিখছেন, বাংলাদেশের মুখ্যমন্ত্রী এয়ারপোর্টে অবতরণ করছেন। তো আমরা প্রধানমন্ত্রীকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনি তো পঞ্চমবার এই প্রধানমন্ত্রী, তো কাজে আপনার হয়তো একটা অনাগ্রহ তৈরি হতে পারে যে পাঁচবার তো প্রধানমন্ত্রী হইলাম, আর কি হব? এখন আপনার যদি ইচ্ছে এবং আগ্রহ জাগে ভারতের কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, আপনি ভারত চলে যান, এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবেন না, এইটা এই দেশের মানুষ হতে দিবে না। একই সাথে আজকে আপনারা লক্ষ্য করেছেন, শুধুমাত্র ভারতের সাথে এই অন্যায্য এবং অসম চুক্তি, এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছে সেটি না, দীর্ঘ দেড় দশকের রাজনৈতিক সংকট দেশে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক একটা চরম সংকট তৈরি করেছে। আজকে রিজার্ভ প্রায় 12 বিলিয়নের মতো, দুর্নীতির একটা মহোৎসব চলছে।
এমনকি এই দুর্নীতির তথ্য দিতে গিয়ে পুলিশ কর্মকর্তা আবার অনেকে চাকরিচ্যুত হচ্ছেন। আর এক পুলিশের দুর্নীতির তথ্য দিতে গিয়ে আপনারা দেখেছেন ডিএমপির কমিশনার আসাদুজ্জামানের দুর্নীতি এবং অবৈধ সম্পদের তথ্য দিতে গিয়ে পুলিশের তিনজন কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছে। তার মানে এই সরকারের চরিত্রটা যে তারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বললেও তারা দুর্নীতিবাজদেরকে রক্ষা করছে, পৃষ্ঠপোষকতা করছে। যেই কারণে আজিজ, বেনজির কিংবা ডিআইজি রফিকুল, জামিলুর এই রকমের অনেক দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার তথ্য বের হয়ে আসলেও তাদের কারো বিরুদ্ধে এখন পর্যন্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বরঞ্চ তারা যেন টাকা পয়সা নিরাপদে সরিয়ে নিতে পারে, নিরাপদে দেশ ত্যাগ করতে পারে, সেই ধরনের একটা বন্দোবস্ত করছে। এই দেশকে নরকের দিকে ঠেলে দিচ্ছে। তাই আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী গণতন্ত্রকামী সকল জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট স্বৈর শাসকদের বিরুদ্ধে রাজপথে নামার আহ্বান জানাবো এবং এই ভারতের সাথে সকল অন্যায্য চুক্তি বাতিলের দাবিতে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আগামী শুক্রবার বিকাল 3:30টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি গণবিক্ষোভ অনুষ্ঠিত হবে। এই বিক্ষোভে দলমত নির্বিশেষে আমরা সকল মানুষকে সম্পৃক্ত হয়ে ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আজকের সংবাদ সম্মেলন শেষ করছি। যদি আপনাদের কোনো স্পেশাল কিছু জানার না থাকে, ধন্যবাদ।
কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, যদি আপনাদের কোনো প্রশ্ন আপনারা করতে চান, আর না থাকলে আমরা শেষ করে দিব।
গতকাল প্রধানমন্ত্রী বলেছে যে, সাংবাদিক প্রশ্নের পরে প্রধানমন্ত্রী বলেছে দেশ বিক্রি করেছে, সেটা কিসের ভিত্তিতে পরিমাপ হয়েছে এবং দেশ উপর থেকে ভারতের বিরোধিতা করলেও এরশাদ এবং খালেদা জিয়া ভারতের পা ধরে বসে থাকতো, এটি তিনি দেখেছেন। এই বিষয়টা যদি।
এইটা যদি প্রধানমন্ত্রী বলেন, ধরেন এরশাদ খালেদা জিয়া যদি ভারতের পা ধরে বসে থাকতেন, তাহলে তো তারা ক্ষমতায় থাকতেন। খালেদা জিয়া তো এখন হাসপাতালে মৃত্যুর প্রহর গুনতেন না, তাকে চিকিৎসার জন্য বিদেশ যেতে দেওয়া হচ্ছে না। তার দলের একজন স্থায়ী কমিটির সদস্য, সাবেক আমলা, সাবেক মন্ত্রী সালাউদ্দিন সাহেব আপনার দিল্লিতে আপনার আটকা পড়ে রয়েছেন, দেশে আসতে পারছেন না। তাদের সাথে যদি ভারতের এরকম সম্পর্ক থাকতো, তাহলে তো তারা প্রধানমন্ত্রীর মতো আপনার ক্ষমতা ভোগ করতে পারতেন, সরকারে যেতে পারতেন। এটা প্রধানমন্ত্রী নিজের কথাটা অন্যের উপরে চাপিয়ে দিয়েছেন, কারণ তিনিই তো বলেছেন যে আমরা ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে। এইটার কথা সে প্রধানমন্ত্রী বলতে পারেন না, কিন্তু এই প্রধানমন্ত্রী বলেছেন। কারণ দেশের চেয়ে, দেশের জনগণের চেয়ে ক্ষমতায় থাকাটাই তাদের কাছে বড়। তিনি ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ করেছেন এবং তিনি খুব গর্ব নিয়ে বলেন, আমি জাতির পিতার কন্যা, আমি কাউকে জেলাসি করি না, আমি কাউকে হিংসা করি না। আমরা প্রধানমন্ত্রীকে বলছি, আমরা কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের সন্তান, আমরা কারোর সাথে কম্পেয়ার করি না। নিজের যোগ্যতায়, মেধায় আজকে রাজনীতিতে জায়গা তৈরি করেছি। বাপদাদা স্বামীর কোঠায় আমরা রাজনীতিতে আসি নাই।
তো আজকে আপনাদের যদি প্রকৃত অর্থে চ্যালেঞ্জ দেওয়ার সক্ষমতা থাকে, এক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে দেখেন, এই গণ অধিকার পরিষদের তরুণ ছাত্র যুবকদের সাথে আপনারা মোকাবেলা করে দেখেন, সেটাতে কেন আপনারা ভয় পাচ্ছেন? ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ জানিয়েছেন, আমরা তো চ্যালেঞ্জ আপনাদেরকে 5 বছর ধরে জানিয়ে আসছি, দেন একটা ফেয়ার নির্বাচন দেন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচন দেন, দেখেন কার জনপ্রিয়তা কত। আপনি জাতির পিতার কন্যা, আপনি একাধিকবারের প্রধানমন্ত্রী, আপনাকে বিএনপির একজন নেতা সাদেক হোসেন খোকাই ঢাকা থেকে হারিয়ে দিয়েছিল, সেই কথা নিশ্চয়ই আপনার মনে আছে। তো কাজে এত চ্যালেঞ্জ দিয়েন না, মানুষকে এত তুচ্ছ তাচ্ছিল্য করেন না, দেশকে মুক্তি দিন, দেশের মানুষকে মুক্তি দিন, আল্লাহর হস্তে সুষ্ঠু নির্বাচন দিয়ে বিদায় নিন। অনেক দেশের ক্ষতি করেছেন, অনেক মানুষের উপরে অত্যাচার নির্যাতন জুলুম চালিয়েছেন, আর অত্যাচার নির্যাতন জুলুম চালায়েন না। জুলুমকারীকে আল্লাহ সহ্য করে না। আপনারা যদি এইভাবে চলতে থাকেন, আপনাদের পতন নির্মম নিষ্ঠুর পতন হবে। পৃথিবীর ইতিহাসে তাই হয়েছে। আপনাদের অতীত শিক্ষা আছে, কাজে শিক্ষা নেন ইতিহাস থেকে। গায়ের জোরে বেশি দিন ক্ষমতায় থাকা যায় না। এখন যা করছেন, যা বলছেন, সবকিছু গায়ের জোরে করছেন। এইভাবে একটা দেশ চলতে পারে না এবং চলবে না। জনগণ রুখে দাঁড়াবে ইনশাল্লাহ।
আমি একটা জিনিস অ্যাড করি, নিশ্চয়ই আপনারা জানেন যে খালেদা জিয়া তিনি বলেছিলেন যে ওদের হাতে গোলামের জিঞ্জির আর আমাদের হাতে স্বাধীনতার পতাকা। সুতরাং খালেদা জিয়া সম্পর্কে যে কথা বলেছেন এটি আসলে ভিত্তিহীন। বরং প্রধানমন্ত্রী গতকাল নিজেই প্রমাণ করেছেন তার বক্তব্যের মাধ্যমে যে ভারত তাদের নাকি সব থেকে বড় প্রকৃত বন্ধু। আমি আজকেও খালেদা জিয়ার একটি বক্তব্য শুনলাম, যেখানে তিনি বলছেন ভারতের সাথে যতগুলো অন্যায্য চুক্তি হবে এবং যতগুলো ভারসাম্যহীন চুক্তি হবে প্রত্যেকটার বিরোধিতা করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের ভিন্ন মতের মানুষ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আরো প্রশ্ন করবেন? হ্যাঁ।
আপনি কি মনে করেন যে ভারতের ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য রাসেল ভাইপারের আলোচনা নিয়ে আসা হয়েছে?
এই সরকার একটা ইস্যুবাজ সরকার, এবং এই সরকার না শুধুমাত্র, আপনারা পৃথিবীর স্বৈর শাসকদের, ফ্যাসিস্ট শাসকদের যদি বৈশিষ্ট্য পড়েন, তাদের সম্পর্কে জানেন, তারা দেখবেন যে জনগণকে বিভ্রান্ত করার জন্য তারা নানান ইস্যু ছুড়ে দেন। স্বাভাবিকভাবেই এক এক সময় এক এক ইস্যু, ধরেন এই ছাগল কাণ্ড নিয়ে কিছুদিন চলেছে, সমস্ত পত্রপত্রিকা মিডিয়া গরম, অন্য বিষয় চুপ। আবার এই রাসেল ভাইপার নিয়ে আলোচনা হয়েছে। তো বিভিন্ন ইস্যু সরকার এবং তার এজেন্সিগুলো তৈরি করে যে জনগণের দৃষ্টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। কিন্তু বাস্তবতা হচ্ছে এখনকার জনগণ এতটা সচেতন, এক ইস্যুতে পড়ে থাকে না। যেই কারণে এত কিছুর মধ্যেও আমরা কিন্তু দেশের মৌলিক স্বার্থ, সরকার যে তলে তলে দেশ বিরোধী চুক্তি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করছে, দুর্নীতিবাজদেরকে রক্ষা করার জন্য সাফাই গাইছে, আমরা কিন্তু ঠিকই এই ইস্যু ধরেছি এবং এই ইস্যু নিয়ে আমরা কিন্তু রাজপথে নামা শুরু করেছি। তো কাজেই এই ইস্যু দিয়ে আসলে প্রকৃত ইস্যুকে আড়াল করা যাবে না, সাময়িক বিভ্রান্তি তৈরি করা যাবে না।